না না, আপনার ছিয়াত্তর বছর বয়স হবে না, না না না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছিয়াত্তর বছর বয়স হয়ে যাবে।
আমার বয়স সব মরে গেছে বলছি যে, আমার আমার বাড়িতে কেউ নেই, সব মরে গেছে।
ঠিক আছে। আপনি কি এমন খেয়েছেন যে ছিয়াত্তর বছর বেঁচে আছেন?
তোমরা ডিম খাই, সবই খাই। আমরা যখন তখন তো মদের বিয়ে দিয়ে দিয়েছে বলে,
মদে বিষ,
মদে বিয়ে দিয়ে দিয়েছে মারা একবারাতে মদ মাংস
আর মদটা খাতেন নাকি? না মদ খান?
এখনও তো খায়, আর খেয়াল মতো খায়।
মদ মদ খেয়ে বেঁচে আছেন ছিয়াত্তর বছর?
আরে মদ তো আর ষাট বছর মদ খাচ্ছে, তোমার কি বলবো আমি? এ মা, আমি মদ খাই না রে, আমি মদ খাই না রে।
আপনাদের বেশি দিন বাঁচার কারণ হচ্ছে আপনারা যেসব জিনিস খেয়েছেন আগেকার মানুষ সলিড জিনিস, গাছে কোনো রকম কীটনাশক সার এসব পড়েনি, সলিড জিনিস খেয়েছেন। আর আমরা সব ভেজাল, সব কীটনাশক দিয়ে হাইব্রিড ইঞ্জেকশন দিয়ে জিনিসপত্র সব ফুলিয়ে দিচ্ছে, যার জন্য আমাদের অবস্থা, আমরা এই ষাট বছর বাঁচবো কিনা সন্দেহ আছে। আচ্ছা, এমন কিছু প্রসেস বলুন না যাতে আমরা বেশি দিন বাঁচতে পারি। আমরা এমন কিছু করবো না যাতে খুব কম বয়সেই ফুটে যায়।
আর একটু পয়সা বলে দিন না যে এইগুলো করলে বেশি দিন বাঁচবো।
না না তোর হ্যাঁ হ্যাঁ, ভোরের সময় ইয়ে করি হাঁটাহাঁটি, আমার রাত চারটে আগেই উঠে পড়ি আমার প্রতিদিন।
ভোরের সময় কী করেন? উঠে হাঁটাহাঁটি করতে হয়।
হ্যাঁ, ঘরে এটা করে ওটা করে হাঁটাহাঁটি করে আমার উঠে অভ্যাস। আর চারটে বেজে পায়খানা বসে যেতেই হবে।
আচ্ছা, তারপর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তারপর এসে যদি রাত থাকে তারপর নিজে চা কোনো করে এক কাপ জায়গায় দু কাপ খেয়ে নেবো। রচা রচা দুধ চা খায় না,
দুধ চা খাওয়া যাবে না?
না দুধ চা মোটে খাওয়া যাবে না বাবা, দুধ সব খরচ করে দিই।
হুম,
রচা তুমি যত বড় খা, ইয়েটা টুটিটা শুকো দিতে পারে।
আমার বউ মারা চা ছাড়া খেয়ে থাকতেই পারে না, মানে শুধু দুধ চা, র চা খায় না, দুধ চা ছাড়া খাবেন না।
না
দু চা মুঠি খেয়ে খেতে বারণ করবে, বল নুন চা খেতে বলো আরও ভালো, অল্প অল্প করে
মানে শুধু হেঁটে যদি বাইরে বেরিয়েছে চা, চা ছাড়া কিচ্ছু নয়।
চা খাবি, কিন্তু রচা তো রচা খাবি,
না, চা খায় না, দুধ চা খায়।
তাহলে তো হয়ে গেল। দুধটা দুধ চা মানে তো বড় হয়ে গেল, ওখানে দুধ চা হজম করা তো আট কেজি আছে,
দিয়ে দিয়ে এখন করে ধরবে আমাদেরকে বাঁ হাতে করে, বুঝতে না পারে ভিডিও করছে, ঠিক আছে?
এটা চা গেল আর না শরীর চর্চা গেল, আর এমনি খাওয়া দাওয়া, ভারী খাওয়া দাওয়া?
খরচে হালকা
হুম, ভাত খাওয়া না রুটি?
না, ভাত দুবেলা ভাত খায়, যে চানাকে ভাত খাবো আবার রাত্রে খাবো হালকা, খুব মাছ মাংসটা একটু কম খাওয়া করে দেবে।
আপনার যা শরীর অঙ্গ প্রত্যঙ্গ বা শরীর তেজ দেখছি, আপনি একশো ছাপিয়ে দেবেন মনে হচ্ছে। হ্যাঁ,
তাহলে তোমাদের আশীর্বাদ তোমার।
সেইটাই তো।